পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি দু। গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি! সকল ভোটারকে গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে। দু হাজার বাইশ সালের ভোটার তালিকা মুখ্য নির্বাচনী আধিকারিক, পশ্চিমবঙ্গ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। আপনি চাইলে সেটি ডাউনলোড করে নিতে পারেন। সংবিধানের তিনশো ধারা অনুসারে ভারতের নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত সহজ ও সরল প্রক্রিয়া। এক, ভারতের নাগরিক হতে হবে। দুই, আঠেরো বছর বা তার বেশি বয়স হতে হবে। তিন, এলাকার সাধারণ বাসিন্দা হতে হবে। চার, কোনো আইনের অধীনে অযোগ্য হবেন না। গুরুত্বপূর্ণ তারিখ: বাড়ি বাড়ি গণনা পর্ব চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর দু। খসড়া ভোটার তালিকা প্রকাশ নয়ই ডিসেম্বর দু। দাবি ও আপত্তির সময়কাল নয়ই ডিসেম্বর দু থেকে আটই জানুয়ারি দু। নোটিশ পর্যায়, অর্থাৎ শুনানি ও যাচাইকরণ, নয়ই ডিসেম্বর দু থেকে একত্রিশে জানুয়ারি দু। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ সাতই ফেব্রুয়ারি দু। এখানে থাকা কিউআর কোডটি অনলাইন আবেদনের জন্য স্ক্যান করুন। বিএলও কি করবে? চৌঠা নভেম্বর দু থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আপনার বাড়িতে যাবেন। আপনাকে দু কপি গণনা ফর্ম দেবেন পূরণ করার জন্য। ফর্ম পূরণে আপনাকে সহায়তা করবেন। আপনার সই সহ পূরণ করা গণনা ফর্ম সংগ্রহ করবেন এবং আপনাকে রসিদ প্রদান করবেন। আপনাকে কি করতে হবে? ফর্মটির উভয় কপি পূরণ করুন। গণনা ফর্মে আপনার বর্তমান ছবি আটকান। ফর্ম আপলোড সম্পর্কিত অন্য কোনো সহায়তার জন্য বিএলওর সাথে যোগাযোগ করুন। বিএলওর কাছে পূরণ করা ফর্ম জমা দিয়ে রসিদ নিন। এবার আসি অনলাইনের মাধ্যমে গণনা ফর্ম পূরণ ও জমা দেওয়ার পদ্ধতি। আপনি ইসিনেট অ্যাপের মাধ্যমে গণনা ফর্মটি ডাউনলোড করতে পারেন, এটি পূরণ করে আপলোড করুন, অথবা voters dot E C I dot gov dot in ওয়েবসাইটে গিয়ে গণনা ফর্মটি ডাউনলোড করুন, এটি পূরণ করে আপলোড করুন। বিশদে জানতে ফোন করুন toll free voter helpline number শূন্য এক নয় পাঁচ শূন্য শূন্য।